সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি যেহেতু একটা শিল্পী, আমার কিন্তু স্যাড গানও গাইতে হয় অনেক সময়, অনেক সময় বিনোদনমূলক গান গাইতে হয়, মানে রোমান্টিক গানও গাইতে হয়। তো আমি একটা শিল্পী, আমার সব ধরনের গানই গাইতে হবে। অনেক সময় দেখা গেছে আমি স্যাড গান গাইলে অনেকের মন্তব্য অনেক রকম হয়ে যায় যে এই জন্য হয়তো বা শোভা স্যাড গান গাচ্ছে না। আমি যেহেতু একটা শিল্পী, আমার শুধু এক রকমের গান গাইলে হবে না, আমার সব ধরনের গানই গাইতে হবে। সো না জেনে শুনে কেউ মন্তব্য করেন না, যেহেতু আপনাদের কারোর আমি বোনের মতো, কারো মেয়ের মতো, তাই না? তো সবাই জাস্ট আমাকে সাপোর্ট করবেন, আমার গানগুলোতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভালোবাসা দেবেন, এইটুকুই। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। O koliza koliza re, কেন বলো ভালোবেসে কাঁদালে মোরে। বুকের ভেতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদা।
ও koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। ও koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। বুকের ভিতরটা করে ধরপড়, ভালোবেসে কেন বলো করে দিলে পর। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে। O koliza koliza re, ভালোবেসে কেন বলো কাঁদালে মোরে।